আফগানিস্তানের মনোমুগ্ধকর পাহাড়ি গ্রামে একটি সাধারণ পরিবারের বিয়ের আয়োজন কেমন হতে পারে? দর্শক, বিশাল বিশাল দশটি পাতিলে কাবুলি পোলাও সবাই মিলে রান্না করা এবং গরিব শিশুদের খাওয়ানো, তাও আবার বিয়ে বাড়িতে। বিষয়টা মনে হয় আফগানি এই সাধারণ মোল্লাদের দ্বারাই সম্ভব। আজকের ভিডিওতে আমরা এই অপার সম্ভাবনাময় আফগানিস্তানের একটি সবুজ পাহাড়ি গ্রামের সাধারণ একটি বিয়ের আয়োজন দেখব। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। দর্শক, প্রথমেই সবজি কাটাকাটির কাজ করা হচ্ছে। এই অঞ্চলের সবজিগুলো দেখছেন কতটা ফ্রেশ আর তাজা। টমেটোগুলো খুব রসালো। কাটা পেঁয়াজ ভাজা হচ্ছে, সাথে ধোয়া মাংসগুলো তুলে পেঁয়াজের সাথে ঢেলে দিচ্ছেন বাবুর্চি ভাইয়েরা। এদিকে লাকড়ি কেটে প্রস্তুত করা হচ্ছে। এই পর্বটা আমার খুব ভালো লাগে। ছোটবেলায় বিয়ে বাড়িতে দেখতাম কিভাবে ভ্রাম্যমাণ চুলা বানিয়ে বাবুর্চিরা লাকড়ি দিয়ে রান্না করে। বিয়েবাড়ির রান্না স্বাদের পেছনে লাকড়িতে রান্নার অবদানও কিন্তু রয়েছে। বাবুর্চি ভাইরা দশটি চুলোতে রান্না চালিয়ে যাচ্ছেন হুড়ধুমসে। এই দিক দিয়ে গ্রামের বাচ্চারা একটু মজা করছে, নাচানাচি করছে। এরই মাঝে চলে আসলো বর। এই দুই ভাইয়েরই একসাথে বিয়ে হবে। পাহাড়ি এলাকায় গাড়ি আসতে না পারার কারণে দুজন শক্তিশালী মানুষ দুই বরকে কাঁধে করে নিয়ে আসছে, যা আমাদের গ্রাম বাংলায়ও আগের দিনে দেখা যেত। দর্শক দেখছেন কতটা সাধারণ পোশাকে তারা এসেছে, তার উপর হাতে গাছের পাতার মতো কিছু একটা দিয়ে বরণ করা হয়েছে। সত্যি বলতে আমি প্রথমে ভেবেছিলাম ধনে পাতার ছড়া কিনা, তারপর দেখলাম না, এটা তাদের ঐতিহ্যেরই অংশ। তাকবির দিয়ে বরণ করা হলো বরকে। দর্শক বুঝতেই পারছেন এই মানুষগুলো কতটা সহজ সরল। এখানে চা বানানোর প্রস্তুতি চলছে। এসব এলাকায় ঠান্ডা পড়ে অনেক, তাই চায়ের ব্যবস্থাও রাখা হয় বিয়েতে। গাজর কুচিয়ে আনা হলো বিভিন্ন পলিতে করে। এক পাতিলে মাংস, আরেক পাতিলে পোলাও, এক একটাই এক এক পদ রান্না হচ্ছে। আর এদিকে বাচ্চারা দাঁড়িয়ে বসে আনন্দ নিয়ে দেখছে। দর্শক, পরিবেশটা কিন্তু বেশ মনোরম। আমাদের ভিডিওগুলো দেখছেন মোহাম্মদ শরীফুল বাশার জাপান থেকে, সুমি ইসলাম ইউএসএ থেকে, রাকেশ সামন্ত ভারত থেকে, শাহিনুল আলম সাউথ কোরিয়া থেকে, মাহমুদুল হাসান সিয়াম চাঁদপুর থেকে, আহমেদ রুকসার ফ্রান্স থেকে, ফিরোজ রহমান ভারতের কেরালা থেকে, মাসফিয়া জান্নাত টাঙ্গাইল থেকে, নাজমুন নাহার সুইডেন থেকে। দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটি উপভোগ করলেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। এবার বিখ্যাত কাবুলি পোলাও রান্নার আয়োজন চলছে। প্রথমেই কাবুলিগুলো ধুয়ে আলাদা করে রাখা হয়। এই গাজর পাতিলে ঢেলে তার উপর কাবুলি এভাবে ছিটিয়ে দেয়া হচ্ছে।
এবার পরিমাণ মতো চিনি দেয়া হচ্ছে, যা কাবুলি পোলাওয়ের অন্যতম ইনগ্রেডিয়েন্ট। এবার ভেজে রাখা মাংস ঝুড়িতে এনে পাতিলে ছড়িয়ে ছিটিয়ে রাখা হচ্ছে। এদিক দিয়ে চা হয়ে গেছে। তাদের এই চা কিন্তু হালকা সবুজ রঙের হয়। এবার বাসমতি চাল ধুয়ে প্রস্তুত করছেন এই ভাইরা। পানি ঝরিয়ে এভাবে কাবুলের পাতিলে ঢেলে দেয়া হচ্ছে। একজন বাবুর্চি এসে পরিমাণ মতো লবণ দিয়ে গেল। এভাবেই ধীরে ধীরে প্রস্তুত হয়ে গেল আফগানি কাবুলি পোলাও। একে একে সব রান্না শেষ। যেহেতু পাহাড়ি এলাকা, তাই মই দিয়ে হাতে হাতে খাবার উপরে ওঠাচ্ছে, আর গ্রামের সাধারণ শিশুরা বসে গেছে খাবার উপভোগ করতে। বাবুর্চি ভাইয়েরা একের পর এক প্লেট বেড়ে দিচ্ছেন আর হাত বদল করে খাবার পৌঁছে যাচ্ছে উপরে, যা গ্রামীণ পরিবেশে এক অসাধারণ দৃশ্য। এই শিশুদের মধ্যে কেউ এতিম, কেউ বা খুব গরিব, কিন্তু এই বিয়েতে তাদের কথাই আগে ভেবেছে এই দুই ভাই, যা সত্যি মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।